আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এমন এক ঘটনা যা শুনলে আপনি অবাক হবেন। ঘটনাটি হলো তিন ব্যক্তির বিস্ময়কর এক ঘটনা। একদিন তিনজন ব্যক্তি একসাথে সফর করছিলেন, কিন্তু সফর করার যাত্রাপথে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি এসে পড়ে। এরপর তারা সেই বৃষ্টি থেকে আশ্রয় নেওয়ার জন্য একটি গুহাতে প্রবেশ করেন, কিন্তু সেই গুহাতে একটি বিশাল বড় পাথর পড়ে গুহার মুখ পুরোটাই আটকে যায়। এরপর তারা তিনজন সবাই মিলে পাথরটিকে গুহার মুখ থেকে বের করার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। এরপর তারা নিশ্চিত হলো আমাদের এখানেই মৃত্যু অনিবার্য, তাই আমরা আমাদের রবের কাছে প্রার্থনা করি, নিশ্চয়ই তিনি আমাদেরকে বাঁচাবেন। এরপর সেই তিনজন ব্যক্তির মধ্যে একজন বলল, হে আমার রব, আমি আমার মাকে খুব ভালোবাসি। আমি আমার পশুদের দুধ দহন করে আমার মাকে না খাইয়ে আমার ছেলেদেরকে পান করাই না, আমি আগে আমার মাকে পান করাই। তাই এই কাজ করাতে আপনি যদি খুশি হন তাহলে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার এই কথা শুনে পাথরটিকে একটু সরিয়ে দেন। এরপর তাদের আরেকজন বলল, হে আল্লাহ, আমার কাছে একজন ব্যক্তি কাজ করছিল। কিছুদিন কাজ করার মাঝে সে বাড়ি ফিরে যেতে চাইল। আমি তাকে অনুমতি দিলাম এবং বললাম, তোমার পারিশ্রমিক নিয়ে যাও, কিন্তু সে তা নিল না। কিন্তু কিছুদিন পর সেই ব্যক্তি আবার এসে বলল, আমার কাজের পারিশ্রমিক দিন। কিন্তু আমি তাকে বললাম, আমার এই পশুগুলি নিয়ে যাও। সে তখন বলল, আমার সাথে মজা করো না, আমার পারিশ্রমিকটা দিন। সে বলল, তোমার সেই টাকা দিয়েই আজ আমি আমার এই পশুর পাল বাড়িয়েছি, তাই এগুলি সব তোমার, তুমি নিয়ে যাও। সে নিয়ে চলে গেল। হে আল্লাহ, আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য এ কাজ করে থাকি তাহলে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই কথা শুনে পাথরটি আরও একটু সরিয়ে দেন। এরপর তাদের তিনজনের মধ্যে শেষজন বলল, হে আল্লাহ, আমি একজন মেয়েকে প্রচণ্ড ভালোবাসতাম। আমি একদিন তার সাথে জেনা করতে চাইলাম। সে আমাকে বলল, জেনা করতে দিব, তবে আমাকে প্রচুর স্বর্ণমুদ্রা দিতে হবে। এরপর আমি প্রচুর পরিশ্রম করে সেই স্বর্ণমুদ্রা জমালাম এবং সেই মেয়েটির কাছে গিয়ে বললাম, আমাকে এবার অনুমতি দাও। এরপর মেয়েটি অনুমতি দিল এবং বলতে লাগলো, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। হে আল্লাহর বান্দা, আমাকে জেনাকারী বানাস না। আমি সেই দিন তোমার ভয়ে সেখান থেকে চলে এসেছিলাম। হে আল্লাহ, আমি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য এ কাজ করে থাকি তাহলে আমাকে আজ এই বিপদ থেকে উদ্ধার করুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন তার এই কথা শুনে পাথরটি এবারে পুরোপুরি সরিয়ে দেন এবং তারা তিনজনই সেখান থেকে বেরিয়ে চলে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।